নারীর মর্যাদা এবং তার রক্ষার্থে মা বোনদের করণীয়, এ সম্বন্ধে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি মহান আল্লাহ আমাকে সুযোগ দেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে যখন তার জন্ম হলো সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত, অর্থাৎ অন্ধকারের যুগ। অন্ধকার সময়, সভ্যতার কোনো আলো তখন ছিল না, ন্যায় অন্যায় মানুষ নির্ণয় করত না, অসভ্য বর্বর এক জাতি ছিল যেই সময় আল্লাহ রাসূল জন্মগ্রহণ করলেন। কন্যা সন্তান যদি কারো জন্মগ্রহণ করত তাহলে তারা লজ্জা পেত, অপমান বোধ মনে করত, নিজেকে লাঞ্ছিত মনে করত। তারা ভাবত, আমি এত অপমানিত হলাম, আমার কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। সমাজের লোকচক্ষুর আড়ালে সে লুকিয়ে যেত। তাবারানী শরীফের একটি হাদিস এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম পূর্ব যুগে, ইসলাম কবুল করার পূর্বে আমি আমার আটটি কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলেছি। নাউজুবিল্লাহ। কন্যা সন্তান হয়েছে এটাই তাদের অপরাধ, তার মানে তাদের একেবারেই সম্মান ছিল না, ওই সময় তাদের একেবারেই সম্মান ছিল না। তো কায়েস ইবনে আসিম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আটজন কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলেছি, এখন আমার জন্য কি করণীয়, আমার জন্য উপায় কি, মাফ পাওয়ার কি কোনো রাস্তা আছে? আল্লাহর নবী বললেন, তুমি তোমার প্রত্যেকটি কন্যা সন্তানের বিনিময়ে একটি করে গোলাম আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য আজাদ করে দাও। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো গোলাম নেই, আমি হচ্ছি উটের মালিক, আমার গোলাম নেই। বিশ্বনবী বললেন, কায়েস ইবনে আসিম, তুমি তোমার উটের মধ্য থেকে আটটি উট তুমি আল্লাহর রাস্তায় সাদকা করে দাও, দান করে দাও। প্রত্যেকটি কন্যা সন্তান জন্মের মৃত্যুদণ্ডের বিনিময়ে তুমি একটি করে উট আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও। তাহলে বোঝা যাচ্ছে যে সেই সময় জীবিত কন্যা সন্তানকে তারা মাটির নিচে পুঁতে ফেলতো, মেরে ফেলতো। অপরাধ তাদের একটাই, যে সে কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করেছে। কোন সম্মান ছিল না মেয়েদের, মা বোনদেরকে ভোগ্য বস্তু মনে করা হতো, তাদেরকে একেবারেই সম্মান দিত না। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই কথাটি সুন্দর করে কোট করে দিয়ে বলেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে কোন পুরুষকে সংবাদ দেওয়া হতো তোমার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তখন ওই পুরুষের মুখটা কালো হয়ে যেত, অন্ধকার হয়ে যেত। সে নিজেকে খুবই অপমানিত মনে করতেন। মিনাল কওমি মিন সুইন মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। তাদেরকে সংবাদ দেওয়ার পরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এই কথা কানে শোনানোর পরে তারা অপমানিত বোধ করত, অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে তাদের সমাজ থেকে আত্মগোপন করত, লুকিয়ে যেত। এই আমার কন্যা সন্তান হয়েছে, এটা কি কম অপমানের? আমার জন্য কি কম লজ্জা? আমি এই সমাজেই থাকবো না, আমি মুখ দেখাবো না মানুষের কাছে, আমি লুকিয়ে গেলাম, হারিয়ে যেত সমাজ থেকে। আমার প্রিয় উপস্থিতি, এরপর তারা মনে মনে ভাবত, সিদ্ধান্ত নিত, এত অপমান হওয়ার পরেও আমি আমার কন্যাকে জীবিত রাখবো না, আমি তাকে মাটির নিচে পুঁতে ফেলবো, একেবারে জীবিত কবর দিয়ে দেব।
আলা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলেন এটা তাদের একেবারেই নিকৃষ্ট সিদ্ধান্ত, এটা তাদের একেবারেই খারাপ সিদ্ধান্ত। হে রাসূল, আপনি তাদেরকে শুনিয়ে দিন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আল্লাহ আইন দেওয়া শুরু করলেন, আল্লাহ বিধান দেওয়া শুরু করলেন। হে রাসূল, আপনি তাদের বলে দিন, কিয়ামতের দিন জীবন্ত প্রথিত কন্যা সন্তানকে, জীবন্ত কবরস্থ মেয়ে সন্তানকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তারা জিজ্ঞাসিত হবে কোন অপরাধে তাদেরকে কবর দেওয়া হয়েছিল। কিয়ামতের দিন কাঠগড়ায় দাঁড় করানো হবে, আসামি করা হবে, কৈফিয়ত তলব করা হবে। আল্লাহ আয়াত দিয়ে বিধান দিয়ে দিলেন, নিয়ম করে দিলেন যে আমি তোমাদের আসামির কাঠগড়ায় দাঁড়াবো। আমার নবী বললেন, আনিল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকুল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত ওয়া মানাআ ওয়াহাত। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী আমাদেরকে শোনালেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকুল উম্মাহাত, তোমাদের মায়ের সাথে বাবার সাথে মায়ের সাথে খারাপ ব্যবহার করাকে হারাম করে দিয়েছে। আল্লাহ নিষেধ করে দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, মা বোনদের যে কি সম্মান, এই সম্মান নিয়ে আমি আলোচনা করছি। প্রথমত কন্যা হিসেবে মা বোনদের সম্মান কতটুকু, মা স্ত্রী হিসেবে তার সম্মান কতটুকু এবং মা হিসেবে তার সম্মান কতটুকু, এ বিষয়ে আপনাদের তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদের সামনে আমি করতে যাচ্ছি এবং করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বলছিলাম, আল্লাহ বলছেন যে যারা জীবিত কন্যাকে কবর দেয় আমি তাদের কিয়ামতে কাঠগড়ায় দাঁড় করাবো। রাসূল বললেন, নিশ্চয় আল্লাহ হারাম করেছেন মায়ের সাথে খারাপ ব্যবহার করা, অওয়াদাল বানাত, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, তাকে অসম্মান করা আল্লাহ হারাম করে দিয়েছেন, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। অমানা ওয়াহাত, এবং কৃপণতাকে আল্লাহ নিষেধ করেছেন। বুখারী মুসলিমের হাদিস। আমার প্রিয় বন্ধুরা, কন্যা হিসেবে কত সম্মান শুনুন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্বনবী একদিন আমার ঘরের মধ্যে ছিলেন না। এমন সময় একজন মহিলা দুইটি কন্যা সন্তান নিয়ে আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন, করে বললেন যে তারা খুবই ক্ষুধার্ত, আমার ঘরে একটি খেজুর ছাড়া আর কোনো খাবার অবশিষ্ট ছিল না, তাই আমি ওই মাকে একটি খেজুর দিলাম। এবার মা ওই খেজুর নিজে না খেয়ে খেজুরটি দুই ভাগ করে তার দুইজন কন্যা সন্তানকে খেতে দিলে। এরপর তারা আমার ঘর থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর বিশ্বনবী আমার দরবারে আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমি তাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একজন মহিলা এসেছিল দুইটি কন্যা সন্তান সাথে নিয়ে, তারা খুবই ক্ষুধার্ত ছিল। খাবারের আর্জি জানানোর পরে আমি আমার ঘরে একটি মাত্র খেজুর ছাড়া আর কোনো খাবার অবশিষ্ট ছিল না, তাই তাদের ওই একটি খেজুর আমি তাদের দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই একটি খেজুর মা খেল না, একটি খেজুর দুই ভাগ করে দুইটি কন্যা সন্তানকে খাওয়ালো। বিশ্বনবী এরপর তারা আমার ঘর থেকে প্রস্থান করলো। আল্লাহ রাসূল বললেন, আয়েশা শোনো, যদি কেউ কন্যা সন্তান লালন পালন করতে গিয়ে কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়ে, কোনো সমস্যার মধ্যে পড়ে, এরপরেও ধৈর্য ধারণ করে, তাদের সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন তারা ওই কন্যা সন্তান দ্বয় তার জন্য জাহান্নামের আগুন থেকে তার মুক্তির কারণ হয়ে যাবে। জোরে সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূল আল্লাহ তাদের সম্মান আস্তে আস্তে দিচ্ছেন। কেমন করে? কেউ কন্যা সন্তান লালন পালন করতে গিয়ে সমস্যায় পড়েছে, খাবার হচ্ছে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে, এরপরেও ধৈর্য ধরে মেয়েদের সাথে ভালো ব্যবহার করে, খারাপ আচরণ করে না। আল্লাহ রাসূল বলছেন ওই সমস্যার কারণে কিয়ামতের সমস্যাগুলো আল্লাহ পাক তার সমাধান করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। আমার প্রিয় উপস্থিতি, মুসলিম শরীফের হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من عال جاريتين حتى تبلغ جاء يوم القيامة أنا وهو هكذا وضم أصابعه، رواه مسلم। হযরত আনাস ইবনে মালিক বলছেন, বিশ্বনবী বললেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তান লালন পালন করলো, ওয়াফি অন্য বর্ণনায় এসেছে তিনটি কন্যা সন্তান লালন পালন করলো, তাদের সাথে সদাচরণ করলো, উত্তম শিক্ষা তাদের প্রদান করলো, তাদেরকে সৎ পাত্রস্থ করলো। আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি এবং আমি, এই করে দুইটি আঙ্গুল এক জায়গায় করলেন আল্লাহ রাসূল। এইভাবে দুইটি আঙ্গুল এক জায়গায় করলেন, বলছেন ওই ব্যক্তি এবং আমি কিয়ামতের দিন এইভাবে একসাথে কিয়ামতের দিন থাকবো। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাই আমার মুখ কালো, তাই আমার মুখ কালো, আমি অপমান বোধ করছি। সন্তান কন্যা এবং পুরুষ কে দেয়? আল্লাহ দেয়। এগুলো কারো হাতে নেই। ছেলেও আল্লাহ দেয়, মেয়েও আল্লাহ দেয়। আল্লাহ সূরাত শুআরার মধ্যে বলছেন, আমি কাউকে কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করি, কাউকে ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করি, কাউকে ছেলে মেয়ে দুটোই দিই, কাউকে কিছুই দেই না। তাহলে দেওয়ার মালিক কে বলুন তো? আল্লাহ। এখানে আমি আপনি মন্তব্য করাটা মানে অযথা অনর্থক, অযথা অনর্থক। কন্যা সন্তানদেরকে আজও সমাজে অনেক কুকথা শুনতে হয়, মানুষের অনেক কুবাক্য শুনতে হয়, মানুষ অনেক হিন্টস দিয়ে কথা বলে। এতে পুরস্কার আছে, ক্ষতি নেই। আপনাকে যদি কেউ বলে আপনি ধৈর্য ধরুন। আমার নবী যখন পুত্র সন্তান হওয়ার পরে ইন্তিকাল করলেন, মারা গেলেন, ওই সময় কাফেররা বলেছিল মোহাম্মদ নির্বংশ, লেজ কাটা, তার কোনো বংশ পরিচয় থাকবে না, তার পুত্র সন্তান কেউ নেই, শুধু কন্যা সন্তান, মোহাম্মদ নির্বংশ হয়ে যাবে, সে লেজ কাটা, তার কোনো বংশ থাকবে না। আল্লাহ রাসূল মন খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল কাউসার নামক ছোট্ট একটি সূরা দিলেন, দিয়ে বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, হাউজে কাউসার দান করেছি। তামাম কিয়ামতের ময়দান মানুষ যখন পেরেশান হয়ে যাবে, খামসিনা আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের গণনা মতে কিয়ামতের দিনটি পঞ্চাশ হাজার বছরের সমান হবে। মাথার উপরে সূর্যটা নেমে আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, মানুষ পেরেশান হয়ে তামাম কিয়ামতের ময়দান ছুটতে থাকবে। সেই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। বলবেন না সুবহানাল্লাহ? মুমিনদেরকে, মুসলমানদেরকে, যারা রাসূলের উম্মত, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। আল্লাহ বলছেন ওই কাউসার আমি আপনাকে দান করলাম, আপনি মন খারাপ করবেন না। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনাকে লেজকাটা বলে, তারাই নির্বংশ, তারাই লেজকাটা, আপনি মোহাম্মদ লেজকাটা নন। আল্লাহ কোরআনে আয়াত দিয়ে দিলেন। অতএব কটূক্তি মানুষ করবে, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তার জন্য পুরস্কার স্বয়ং রাসূল ঘোষণা করেছেন, আল্লাহ ঘোষণা করছেন। মানুষ কটূক্তি করলে সেটাকে আপনি কেউ, আপনি আপনারা পরোয়া করবেন না। আপনার জন্য পুরস্কার আছে। আপনি সৎভাবে মানুষ করুন, সৎভাবে পাত্রস্থ করুন, করার চেষ্টা করুন, ধৈর্য ধারণ করুন, আল্লাহ আপনাকে পুরস্কার দেবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আপনি পুরস্কার পাবেন। আমার প্রিয় উপস্থিতি, এই কন্যা সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে। সে যখন কিশোর থেকে যৌবনে উপনীত হলো, তাকে সৎ পাত্রস্থ করলেন, সে হয়ে গেল স্ত্রী, কন্যা থেকে স্ত্রী হয়ে গেল।